আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা, দোয়া কবুলের সহজ আমল। আমরা সবাই চাই আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করেন, কিন্তু কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? আজকের ভিডিওতে আমরা কোরআন ও সুন্নাহ আলোকে এমন কিছু আমল সম্পর্কে জানব যা আপনার দোয়াকে আল্লাহ তাআলার দরবারে পৌঁছে দিতে সাহায্য করবে ইনশাআল্লাহ। দোয়া কবুলের পূর্ব শর্ত ও গুরুত্বপূর্ণ আদব। ইখলাস ও একনিষ্ঠা। দোয়া করার সময় শুধু আল্লাহর কাছেই চাইতে হবে, অন্য কারো কাছে সাহায্য বা আশ্রয় কামনা করা যাবে না। শিরকমুক্ত দোয়া করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার বান্দারা আমাক আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন বলে দিন, আমি তো নিকটেই, আমি দোয়াকারীর দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। হালাল উপার্জন ও খাদ্য। হারাম উপার্জন ও হারাম খাদ্য দোয়া কবুলের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি দীর্ঘ সফর করে যার চুল এলোমেলো এবং শরীর ধুলোমাখা, সে আকাশের দিকে হাত তুলে বলে, হে রব, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং সে হারাম দ্বারা প্রতিপালিত, তার দোয়া কিভাবে কবুল হবে? আন্তরিকতা ও দৃঢ় বিশ্বাস। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এই দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করা। দ্বিধা বা সন্দেহ নিয়ে দোয়া করলে কবুল নাও হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে এমন ভাবে দোয়া করো যেন তোমাদের দোয়া কবুল হওয়ার পূর্ণ বিশ্বাস থাকে। বিনয়, কাকুতি মিনতি, অহংকার মুক্ত হয়ে বিনয়ের সাথে কান্নাকাটি করে দোয়া করা। পবিত্রতা ও কিবলামুখী হওয়া। অজু করে পাক পবিত্র অবস্থায় কিবলামুখী হয়ে দোয়া করা উত্তম। দোয়া কবুলের বিশেষ আমলসমূহ। আল্লাহর প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ। দোয়ার শুরুতে আল্লাহর হামদ ও সানা প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করলে দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ইসমে আজম, আল্লাহ মহান নাম দ্বারা দোয়া করা। কিছু হাদিস বর্ণিত আছে, আল্লাহর এমন কিছু নাম আছে যা দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, যেমন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, আল হাইয়ুল কাইয়ুম। জুন্নুন আলাইহিসসালামের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া দ্বারা আল্লাহ ইউনুস আলাইহিস সালামের বিপদ দূর করেছিলেন। বিপদের সময় দোয়া। যখন মানুষ অসহায় অবস্থায় পড়ে তখন তার দোয়া আল্লাহ তাআলার বেশি কবুল করেন। সেজদারত অবস্থায় দোয়া। সেজদা আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভের স্থান। এই অবস্থায় দোয়া করলে তা কবুলের সম্ভাবনা বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে যখন সে সেজদারত অবস্থায় থাকে। সুতরাং তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম। কিছু বিশেষ সময়ে দোয়া, আজানের পর এবং ইকামতের মধ্যবর্তী সময়, এই সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। শেষ রাতের দোয়া, তাহাজ্জুদের সময়। আল্লাহ তাআলা শেষ রাতে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং দোয়াকারীর দোয়া কবুল করেন। বৃষ্টি বর্ষণের সময় দোয়া, এ সময় দোয়া কবুল হয়। জুমার দিনের শেষ সময় আসর থেকে মাগরিবের মধ্যবর্তী এই সময়টি দোয়া কবুলের জন্য বিশেষ সময়। ফরজ সালাতের পর, হাদিসে এসেছে ফরজ সালাতের পর দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রোজাদারের ইফতারের সময় দোয়া, রোজাদার যখন ইফতার করে তখন তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। লাইলাতুল কদরের রাতের দোয়া, এই রাতের দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া করার পর অস্থির না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করা। আল্লাহ তাআলা হয়তো দুনিয়ায়, আখিরাতে অথবা বিপদে দূর করার মাধ্যমে দোয়া কবুল করবেন। হারাম থেকে বেঁচে থাকা, পূর্বেই উল্লেখ করা হয়েছে হারাম থেকে সম্পূর্ণ বেঁচে থাকা দোয়া কবুলের জন্য অপরিহার্য। দোয়া কবুল হচ্ছে না ভেবে নিরাশ হওয়া যাবে না। প্রিয় দর্শকবিন্দু, দোয়া আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ককে মজবুত করে। উপরোক্ত আমলগুলো সঠিকভাবে পালন করে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, হয় একটু আগে না হয় একটু পরে ইনশাআল্লাহ। হয়তো আপনার চাহিদা অনুযায়ী দুনিয়াতেই দেবেন, অথবা আপনার জন্য উত্তম কিছু লিখে রাখবেন, অথবা আখিরাতের জন্য সঞ্চয় করবেন। দোয়া করতে কখনো নিরাশ হবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।